আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম, একটা পার্সেল আসছে আমার বিশাল বড়। SHEIN থেকে আমি কি কি শপিং করছি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। আমার সাথে আছে আপনাদের ভাইয়া।
হাই।
স্যার সামি, এই যে আসছে তোমারটা। এটা হলো সামিয়ার, এটা দেখানোর দরকার নেই, এটা সবাই ফেলো। আমি অর্ডার করছিলাম একটা কফি রিয়া আর কি, এই যে কফি বিট করার জন্য। এটা ব্যাটারি দিলে পরে কফিতে দিলে ফেনা উঠে যাবে। নাও, রান্না করার সময় হচ্ছে গিয়ে বারবার খুন্তি রাখার জন্য এটা কিনে নিয়ে এসেছি। এটা হচ্ছে রাবারের, এই যে। আর এটা হচ্ছে বাবুর ফিটার ধুয়ে রাখার জন্য, এই যে বাবুর ফিটার ধুয়ে রাখার জন্য এটা আনছি। সুন্দর হয়েছে না?
হুম।
এই যে এটা তুমি খুলো, খুলতে সময় লাগবে। এটা হচ্ছে কোট করি না আমরা, কোটের সাথে অনেক সময় ময়লা লেগে থাকে, ময়লা পরিষ্কার করার জন্য যে এটা কেনা হয়েছে। এই যে এটা কিন্তু সুন্দর আছে। সামিয়া একটু দেখো তো ক্যামেরা ঠিক আছে কিনা দেখো,
হুম।
ঠিক আছে।
এইটা হচ্ছে ক্লিপ হ্যাঙ্গার। এই যে আমার বাবুর ছোট ছোট জিনিস এদিক সেদিক থাকে, যার কারণে হচ্ছে এটা কিনে আনা হয়েছে যাতে আমার রাখো আমি বলতেছি মানে খুঁজে পাই না, এর জন্য হচ্ছে এটা নিয়ে আসছি, এক জায়গাতে সব রাখা যাবে।
এদিকে।
ভালো হয়েছে না?
হুম।
আর এই যে একটা ট্রে আনা হয়েছে ডাইনিং টেবিলের জন্য, খাবার দাবার সাজাই, মানে শো পিসের মতো আর কি এটাকে বলে, কি বলে শো পিসই তো বলে মনে হয়, সাজায় রাখার জন্য টেবিলে। ও এটা স্ক্রু দিয়ে লাগাইতে হবে, জায়গাটা পরে লাগাবো না, এই যেটা এই যে এইখানে লাগাইতে হবে, পরে সেট করে দেখাবো আপনাদেরকে।
হুম। সাইডে। হুম।
আর এটা হয়েছে কি, আমি হচ্ছে আইলাইনার দিতে পারি না, তো এটা এইভাবে করে তারপর হচ্ছে আইলাইনার দেওয়া যাবে সুন্দর করে, এই জন্য এটা আনা হয়েছে। তারপর হচ্ছে মেকআপের কিছু তুলে আনা হয়েছে, এই যে শ্যাডো করার জন্য চোখে। আর এই জিনিসটা হয়েছে উপরে সুন্দর তোমার জন্য। এইটা হয়েছে ব্লেড, আপনাদের ভাইয়ের হচ্ছে পায়ের গোড়ালির হচ্ছে আহ চামড়া মোটা হয়ে যায়, এটা কাটার জন্য। কেটে দেখো একটু, কেটে দেখো তার পায়ে, এটা খোলো, এটা খোলো, এই যে এইটা, এই দুটা আনা হয়েছে তার জন্য।
হুম।
অনেক ধারালো কিন্তু, হ্যাঁ অনেক ধার নাকি না, কাটে না, কাটে, কাটবে বুঝছো।
কিন্তু কাটিয়ে নি।
আর এখানে আমার বাবুর ফিটার ধরার জন্য দুটো ব্রাশ আনা হয়েছে, এই যে ব্রাশ, ব্রাশ আনা হয়েছে। এখানে আছে হচ্ছে তিনটে পিঠার স্বাদ আছে, একটা বেল্ট কেনা হয়েছে মাজায় পরার বেল্ট আছে, কটন বার, আর আছে হচ্ছে দাঁতে খিলানি।
হুম।
এটা দিয়ে হচ্ছে যে আপার লিপ করে, আপার লিপের ইয়ে আর কি, রেজারও বলা যায়। এই যে আপার লিপ প্লাস হচ্ছে ভুরু।
আর এইখানে আনা হয়েছে হচ্ছে চার চারটা ইয়া টেবিলের যে কর্নার আছে, কর্নারে যাতে বাচ্চারা ব্যথা না পায় এর জন্য এই যে কর্নারগুলা, এই যে কিভাবে দেখাবো, এভাবেই দেখাই যে কর্নারগুলা চারটা যে কর্নার, ওই কর্নারে লাগাই রাখলে আর বাচ্চারা যে আর গুঁতা খাবে না, এই যে পুট আপ করার জন্য, তাই না?
হুম, হুম,
এই যে ডাইনিং টেবিলে রানার আনা হয়েছে, এটা কিন্তু সুন্দর অনেক। টেবিল রানার হয়েছে, এটা বিশাল বড় সাইজের, এই যে সুন্দর হয়েছে
হুম,
একদম মাঝখানে একটু। আর এটা হয়েছে আমি বাবুর জন্য মানে একটা ব্যাগ আনছি, বাবুকে যাতে বাইরে চটপট করে একটু বের হইতে গেলে দেখা যায় কি কারো চিনে নেওয়া যায় না, আমি একাকিত্বভাবে বের হওয়ার জন্য মানে ওকে নিয়ে ওকে যাতে ভালোভাবে আমি ক্যারি করতে পারি নাকি, এর জন্য একটা ব্যাগ আনা হয়েছে। এই যে এই যে বাচ্চাদের ব্যাগগুলো সুন্দর হয়েছে না?
হুম। আর কি করে কি করবে?
এই যে এখানে বাবুকে ঢুকাবো, এই যে এটার ভিতরে, এই যে এখানে বাবুর পা থাকবে এই পাশে আর এই পাশে, বুঝছো?
হুম, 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 হুম,
আর এইখানে হচ্ছে বাবুর মানে ফিটার, তারপরে খাবার দাবার কিছু নেওয়া যাবে এই ব্যাগে, এই যে এখানে দেখো একটু, তুমি দেখো, এই যে এইভাবে, এই যে
হুম, হুম, হুম। দেখি তো এটা ছবিটা।
বেলেটা কি করলা তুমি?
এই যে।
এখানে আরো অনেক কিছু ছিল, সামিয়ার কিছু জিনিস ছিল, ও হচ্ছে আরগুলো বের করে নিচ্ছে আগে।
হুম,
আর এটা সব থেকে আমার পছন্দের একটা জিনিস, কিন্তু এটা ছোট, আমি ভাবছিলাম বড় হবে, কিন্তু এটা ছোট। সব থেকে বড় সাইজ অর্ডার করছি, তারপর ছোট, যাই হোক কিছু করার নেই। এটা হচ্ছে আমি টেবিলে রাখবো। আপনাদের ভাইয়া হচ্ছে বাদাম আনে, বাদাম হচ্ছে, তারপরে খেজুর, সে হচ্ছে এদিক সেদিক করে ফেলে, যার কারণ হচ্ছে টেবিলে রাখলে সে ভালো মতো খেতে পারবে না কি সকাল হলে।
হুম। হুম, সবকটাই একই, এক কোয়ালিটি।
হুম
আমি খেয়াল করি। হুম।
এই যে ছয়টা একসাথে ছয়টা অর্ডার করছি। ছয়টা এভাবে রাখবো, খেজুর রাখবো, বাদাম রাখবো, তুমি এসে এসে খাই নেওয়া, বুঝছো? নাও তো তোমার জন্য আনা হয়েছে। সুন্দর হয়েছে না?
বাদামের টাকা দিই।
ওকে, এটা কি আসছে? আর এখানে হচ্ছে বাবুর একটা একটা গেঞ্জি আসছে, কোনো তিনটা না করলাম। যাই হোক, আমার হচ্ছে আরও পার্সেল আসছে, প্রায় আমি বিশটা ড্রেস অর্ডার করছিলাম বাবুর জন্য, আনছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই। সব শীতের পোশাক আনছি। আর এইটা হচ্ছে টেবিলের ইয়া তোমার কাগজ, আমাদের ডাইনিং টেবিলের কাগজ নাই, তো এটা আনা হয়েছে যে প্লাস্টিক। এটা সুন্দর হয়েছে না?
হুম।
দেখো বড় সাইজ আনছি কিন্তু,
হুম। ঠিক আছে।
ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকে টুকিটাকি শপিং শাইন থেকে, শিন শিন সরি শিন থেকে মার্কেট করছিলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন হচ্ছে রাত বাজে সাড়ে এগারোটায়, এই জন্য আস্তে কথা বললাম না। আর আর এর জন্য হচ্ছে দ্রুত সব কিছু দেখালাম আপনাদেরকে, ভিডিওটি বেশি বড় করলাম না, ঝটপট করলাম, কারণ বাচ্চা দুইজনই ঘুমাইতেছে। তো আমাদের অনলাইনের শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অফ করে দাও, আমি এগুলো পরে আবার কালকে দেখাবো না।